কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ এবং হাসপাতালের নার্সিং স্টাফকে মানসিকভাবে হেনস্থা করার অভিযোগ উঠল এক ডাক্তারের বিরুদ্ধে। এই দিন তারই প্রতিবাদে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ এবং হাসপাতালে অবস্থান বিক্ষোভে ডেপুটেশন কর্মসূচি করা হয়ে থাকে। উল্লেখ্য, গত চৌঠা মে কোচবিহার মেডিকেল কলেজে এক ডাক্তার নার্সিং স্টাফকে শারীরিক এবং মানসিকভাবে হেনস্থা করেন এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে থাকে বলে অভিযোগ নার্সিং স্টাফের। তার প্রতিবাদে আজ ওয়েস্ট বেঙ্গল নার্সিং স্টাফ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করে। উল্লেখ্য, তারা ডেপুটেশন জমা করতে গেলে এমএসভিপির নিজস্ব স্থান থেকে পলাতক হন।
রোগীর রক্তের নমুনা তাকে সংগ্রহ করতে হবে। ইন্টার্নি ডক্টর চেষ্টা করেছেন, আমাদের নার্সিং কর্মচারীও চেষ্টা করেছেন। হাউস স্টাফকে আসতে বলায় তিনি বলছেন কেন রক্তের নমুনা সংগ্রহ করা হয়নি। যখন মেয়েটি বলেছে যে আমরা পারিনি, এবং উনি তখন থেকেই উনি অন্যায়ভাবে তার উপরে অত্যাচার, প্রথমে চেয়ার ছুঁড়ে আলমারির মধ্যে ছুঁড়ে দিয়েছেন, তারপরে অশালীন গালিগালাজ যেগুলো আমি মিডিয়ার মুখের সামনে আমি আনতে পারবো না, আমার নার্সিং কর্মচারী নিজে বলেছেন যে সমস্ত ভাষা বলেছে এগুলো বাইরে প্রকাশ করবার মতো নয়। অন্যায়ভাবে মানসিকভাবে তাকে নিগৃহীত করা হয়, তারপরে তাকে ফিজিক্যাল অ্যাসাল্ট করা হয়, তাকে বুকের মধ্যে ঘুষি মারা হয়, তাকে পায়ের দিকে লাথি মারা হয়। এই অন্যায়ের প্রতিবাদে আমরা রুখে দাঁড়িয়েছি। West Bengal nurses association immediate অপরাধীর শাস্তি চায় এবং অন্যায়ভাবে কেন তাকে হেনস্থা করা হলো অন ডিউটি অবস্থায়। আজকে তাকে হেনস্থা করা হয়েছে, যে নার্সিং কর্মচারীরা তাদের নিজের জীবন বিসর্জন দিয়ে তারা পরিষেবা দিয়ে থাকে রোগীর কাছে, চব্বিশ ঘন্টায় একমাত্র নার্সিং কর্মচারীকে পাওয়া যায়, যেখানে যারা সবসময় পরিষেবা দিয়ে থাকে তাদেরকে কেন হেনস্থা করা হবে? এই প্রশ্নের জবাব নেওয়ার জন্যই আমরা আজকে এমএসভিপি এবং এনএসের কাছে আমরা সরাসরি যাচ্ছি। আমরা দেখি গত শনিবারের পরে গত গতকাল রবিবার গেছে, আজকে দেখি উনি এই পর্যন্ত অপরাধী কি তদন্ত উনি করলেন, কতটুকুন কি করলেন আমরা জানার জন্য রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অন্তর্ভুক্ত ওয়েস্ট বেঙ্গল নার্সেস অ্যাসোসিয়েশন আমরা এই বিষয় জানার জন্য আমরা এমএসভিপি
চিকিৎসকের শাস্তি দিতে হবে। রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ। নার্সিং কর্মচারীকে হেনস্থা কেন এমএসভিপি জবাব দাও, স্বাস্থ্য অধিকর্তা জবাব দাও। মহিলা কর্মচারী হেনস্থা কেন রাজ্য সরকারি রাজ্য সরকার জবাব দাও। মহিলা কর্মচারী হেনস্থা কেন হাসপাতালে মহিলা কর্মচারী হেনস্থার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ, ওয়েস্ট বেঙ্গল নার্সেস অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ, বারোই জুলাই কমিটি জিন্দাবাদ। হেনস্থা কেন এমএসভিপি জবাব দাও। এই মহিলা কর্মচারী হেনস্থা কেন এমএসভিপি জবাব দাও। স্বাস্থ্য অধিকর্তা জবাব দাও।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ, ওয়েস্ট বেঙ্গল নার্সেস অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, ওয়েস্ট বেঙ্গল নার্সেস অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ।
অবিলম্বে চিকিৎসকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি গ্রহণ করতে হবে।